রোদ এবং বৃষ্টি, কিছুক্ষণ পর পর রোদ, আবার কি কড়া রোদ, কড়া বৃষ্টি, তার ভিতরে আপনারা কারণ করছে ঝগড়া।
আরে তোরটা নেয় ও নেই যাক না দে ভাই, কি কাস্টমার যেটা ভালো লাগে নাই।
হ্যাঁ, কাস্টমারের যেটা ভালো লাগবে সেটাই নিবে। এই যে দেখুন হযরতপুর হাটে এসেছে ছোট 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 বাছুর, ছোট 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 বাছুর। এই বাছুরগুলোরে কিনে নিয়ে কৃমিমুক্ত করেই বিক্রি করতে হবে। এই যে দেখুন ছোট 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 বাছুর, মানে 30,000 টাকার লট, 25,000 টাকার লট, 16,000 টাকার লট, 20,000 টাকার লট, এগুলো সব এরকম ছোট ছোট বাছুর হযরতপুর হাটে পাওয়া যায়। ছোট ছোট বাছুর, এই যে 20,000 টাকার লট, 25,000 টাকার লট, 30,000 টাকার লট। হ্যাঁ, এই লট কত করে যাচ্ছে?
বাবা আজকে বাজার নাই, বাজার একবারে ডাউন হয়ে গেছে।
কেন কেন?
এখন বাবা বাবা কুরবানি ঈদ গেছে না, মানুষ এখন আসতেছে না, গরু আইছে প্রচুর, গরু থেকে ওর চালান নাই, ব্যাপারী কেউ চালান নাই, বুঝছেন তো?
হ্যাঁ,
মানুষ যে কিভাবে আল্লাহ চালাইবো, গরু এখনো কিনতেছে না। আবার হলো বর্ষা, আষাঢ় মাস, একটা মাস পরে বাবা দেখবেন গরু কিভাবে নাই, এক গরু পিছিয়ে 10,000 গরু আবার এখন আমার ব্যাপারী কেউ চালান নাই, বুঝছেন?
কি এই ছোট গরুর ক্ষেত্রে
ছোট গরু কোন, বড় গরু কোন, কষার গরু কোন, তারপরে আটটা জগৎ সুন্দর আছে, আমার হলো আমাদের ইয়ার মধ্যে আছে, আল্লাহ বহুত হেফাজত আছে, মানুষ জগৎ শান্তিতে আছে, আল্লাহ শান্তিতে।
শান্তিতে। এখন এই যে গরুগুলো কেমন দাম যাচ্ছে?
এখন বাবা যে 40-এর গরু এখন 35, 32, কেমনে বেচবো কোন, বুঝছেন? এই হলো ব্যাপারটা।
জি,
আর মোকামো দাম হচ্ছে 60,000, এনা না 50,000। তাহলে কিভাবে ব্যাপারটা চলবো, ব্যাপারটা চলবো কিভাবে? আমার কোনো মরণ হয়েছে বাবা, মরা ছাড়ার উপায় নাই। যাই হোক, যে টিভির মধ্যে দেন আপনাকে আল্লাহর কাছে দোয়া করে সবাই গরু কিনেন, গরু কিনে নিজেটা নিজেকে ফাইলে কুরবানি দেন, যাতে ভারতের গরু না আসে।
ভারতের গরু হবে, কিন্তু এই বাছুর গুলো কি সব দেশি বাছুর না ভারতের বাছুর?
এটা দেশি গরু, বরিশাল গরু, বরিশালে, হ্যাঁ এটা আমার ঢাকারে বরিশাল, বুঝছেন?
বরিশালের। হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ভারতের গরু না, ভারতের গরু আসে না, ভারতের গরু হলো সাদা, এই গরুর নাম্বার মার্কা।
কিন্তু এর মারা কোথায়?
হ্যাঁ,
এই বাছুর গুলো মারা থাকে কোথায়?
মা গরু বেচালাই গো, মা গরু কুরবানি দেয় বেচালা, কুরবানি ছাড় হবে চালা, বুঝছেন? এটার মা নাই, এটার মা নাই।
মা ছাড়া গরু, তাই না?
হ্যাঁ, আবার ভারত সরকার সৌদি আরব দিচ্ছে, এই যে টিভিতে দেখেন, ওই গরু আল্লাহ ভগবান না কইয়া গোস পাড়া দেয় বেহালালে, এই গোস পাড়া সৌদি আরব। তারপর সৌদির এই ভারতের সাংবাদিক কইছে আপনার বেহালালে গোস খায়েন না, মুসলমানে গোস পাঠায় দেন রিটার্ন, বাংলাদেশে গরু দিতে না পাইছো দে, এর লেগে এই অবস্থাটা করতেছে।
আপনারা তো দেশি গরু পালেন না তো কেউ?
আমরা ভালো মধ্যে দেশি করে পয়সা এখন
দেশি দেশি গাভীর পালেন না তো?
গাভি ফালে আমার বাড়িতে একটা 15 কেজি করে দুধ।
15 কেজি না, এই 1 কেজি দুধের গরু কেন পালেন না?
না বাবা, এটি বলে না, এটি বাবা সন্ত্রাস।
তাহলে এই বাছুর আসবে কোত্থেকে?
এই বাছুর আইব গো, এই দেশি গরুটা উঠে গেছে, দেশি গরুটা উঠে গেছে গা বাবা, দুধে মারি দেয়।
মাছাড়া গরুগুলো কোত্থেকে আসে? তাহলে আপনি বলছেন যে এটা আমাদের দেশি, আবার আমাদের বলছেন যে এটা আমরা পালি না।
হ্যাঁ দেশি, এটা অস্ট্রেলিয়ার গরু দুধ দেয় খামারের মধ্যে।
অস্ট্রেলিয়া না, এই যে লাল লাল ছোট ছোট বাছুর, এই যে মা ছাড়া, মারা কোথায়?
হ্যাঁ মা বেঁচে চলেছে কষারে নিচে তামান।
তাহলে মাও নেই, ও থাকলো না, তাহলে আপনাকে কি হইব দেশ?
এটি তোর দুধ খায় না তো, এটা ঘাস খায়। এটা দুধ খায় না তো, দুধ যতদিন খাইছে এতদিন আছে।
আপনাদের কারোর খামারে কি এই লাল ছোট গরুর মা আছে?
না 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 নাই কোনো খামারে ঢাকার ভিতরে না
তাহলে যদি আমরা এই গরু যদি এই মাদের যদি লালন পালন না করি, আমাদের খামারে যদি এগুলো জন্ম না নেয়, তাহলে এই লাখ কুরবানি গরু পাবো কই?
বাবা। বড় লোকে এই ছোট গরু উঠাই তুই না, তারা রোন উঠে উঠে আগে এই বড় গরু উঠাই নিছে, অনলাইনে গরু বেচছে, গরিব মরছি।
আবার আপনি জিনিসটা বুঝে উত্তর দেন। এই যে লাল ছোট ছোট গরু, এর মাদের আপনি পালন করবেন না, তাহলে এরা জন্ম নেবে কোথায়?
এটির জন্ম এটির উত্তর ইয়া আপনার দক্ষিণে বরিশাল, এটির খামার আছে, আছে বাবা আছে।
বরিশালে কারো আছে এরকম দেখবেন যে মারা পালন করে, মা পালন করে?
যারা বরিশাল গরু আনে এরা যায় পাইব, বুঝছেন
ওই শোনেন, এইখানে ওই ঢাকা বা এইগুলো হলো সব ইন্ডিয়ান গরু, এখন বাছুর পাঠা দিচ্ছে।
না বাবা?
এই যে বর্ডারের গরু,
এটা বর্ডারে গরু, এটার মা বাপ বর্ডারে রেখেছে, এটি খালি বাছুরানে বর্ডার থেকে কিনা
বাবা আমি তো
হ্যাঁ
স্যার, বুঝছেন?
হতে পারে
এটি বর্ডারে বরিশাল না জামালপুরা এসব থেকে গরু কিনি, কুষ্টিয়ার এসব থেকে গরু।
ঠিক কথাই বলছেন, হ্যাঁ ঠিক। কারণ এর মারা তো নাই,
মা নাই,
এটির মা গৃহস্থ রেখে,
মাহিন গরু, মা ছাড়া জন্ম নিয়েছে বাংলাদেশে।
এটির মা রেখে দিয়েছে গৃহস্থ।
মা রেখে দিছে,
ওই তো মা ইন্ডিয়ান গৃহস্থরা রেখে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া গৃহস্থ, বাংলাদেশের গৃহস্থ রেখেছে, মারা
হ্যাঁ জব করে করে ওই যে বারো ইয়া বিদেশ
জবাই করে না, ওরা মারা বিভিন্ন লালন পালন করে, ওরা তো গরু খায় না, বাচ্চাগুলোরে এই দেশে পাঠা দেয়।
মা রেখেছে। ও দুধ ছাড়া হইলে মা রেখেছে, বাচ্চা
হতে পারে বাবা,
জি জি
বিছালা স্যার।
হতে পারে বাবা, এটি বড় মেন গোবর।
জি।
নাইলে এই মা
কিন্তু আমাদের শোনেন, ইন্ডিয়ান গরুর উপরে যদি নির্ভরশীলতা কমাতে হয় তাহলে আমাদের দেশি গাভী পালতে হবে, দেশি গাভী পালতে হবে।
হ্যাঁ
ওই যে আপনি এই যে 15 লিটার দুধের গাভী পালন করলে তাহলে আমাদের এই কুরবানি গরু থাকবে না।
হ্যাঁ আর থাকবো না বাবা, এটা তো কথা ঠিক। তারপরে এটির মার হয় 1 কেজি 1.5 কেজি 2 কেজি, এটি পাওয়া যায় সিলেট গেলে পাওয়া যায়, দুর্মিশার।
এখন পাওয়া যায়, কিন্তু আর 5-7 বছর পরে ওটা আর পাওয়া যাবে না।
হ্যাঁ এটা পাওয়া যায় না, দুর্মিশার মাছ গেলে পাওয়া যায়।
ঠিক আছে, ওইসব গরিব মানুষগুলো এই গরুটা তো ফার্স্ট গেছে।
এই গোটা বানছড়া, গোটা বানছড়া, গোটা বাঁচি লাগছে।
জি যাক, আমরা আবার একটু দেখতে যাচ্ছি।
যাই হোক, সালাম আলাইকুম। আলাইকুম সালাম বাবা, আপনাকে ধন্যবাদ, আপনারা ভালো থাকেন।
জি, এই যে একটা গরু কিনতে আসছে মনে হয়, আপায়
আর ওই মার ছবিটা উড়ান, গরু
গরু বেচতে আসছে।
এই দেন।
ওরে কি সুন্দর গরু যায় রে, ওরে বাছুর।
আসসালামু আলাইকুম,
হুম, তাহলে ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
এটা কি আপনি বিক্রি করতে নিয়ে আসছেন?
হ্যাঁ,
কয় টাকা হলে বিক্রি করবেন?
এইটা তো আমি 35,000 দা কিনে লইছি, 35,000 হইলে আমার ঠেহা আছে।
35,000 টাকা কিনছিলেন, এখন বিক্রি করতে হবে, টাকা লাগবে, কিন্তু কেউ বিক্রি হচ্ছে না।
না, বিক্রি হয় নাই তো।
কেনার সময় তো গরুর দাম বেশি, বেচতে গেলে তো দাম নাই।
হ্যাঁ, কিনছি তো দাম তো অনেক, ব্যস্ত গেলে তো অনেক নেয় না।
তাহলে এখন কি করবেন আপনি? এই যে গরুটা নিয়ে আসছেন হযরতপুর হাটে কত আশা ভরসা নিয়ে, তখন তো কি দাম টাম কি উঠছে?
হ্যাঁ, অনেক ব্যস্ত হলে বেচমু।
দাম উঠতেছে
অনেক এই যে ইয়া কয় 25,000 কয়।
25,000 কয়।
হ্যাঁ, 25,000 তো আমি বেচতাম না।
এটা কি এটা কিনছিলেন কয়দিন হয়েছে?
এই যে ইয়া কুরবানির পরে কিনছি আমি।
কুরবানি পরে কিনছিলেন, এখন বিক্রি করে দেবেন কেন?
হ্যাঁ, ও যে মাইয়া বিয়ে তুমি ঠেহা আছে,
মায়ের বিয়ে দিবেন। আহারে আল্লাহ গো আল্লাহ, আল্লাহ তাড়াতাড়ি একজন ভালো ক্রেতা মিলে দাও আপার জন্য, যে 35,000 টাকা দিয়ে কিনছিল।
মায়ের বিয়ে তুমি মানে ঠেহা মানে এটা মানে আমি কই চালান দাও যদি বেচতারি তো দিয়া যাইতাম।
এখন এরকম ছোট বাছুরের তো আমদানি অনেক। দেখেন অপেক্ষা করেন, বিক্রি হয়ে যাবে।
দেহি হেই
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। না না, তো কুরবানির পরে কিনছে 35,000 টাকা দিয়ে, এখন টাকা ইমার্জেন্সি দরকার, বিক্রি করতে চায়। একটু দেখেন না ভাই, কাউকে দিয়ে একটু বেশি দিতে পারেন কিনা?
হ্যাঁ,
আপনারা তো ব্যাপারী, একটু বেশি দিতে পারেন
আমরা বেচতে পারিনি ভাই,
না। আপনারা তো বেচতে পারছেন না, ঠিক আছে, কিন্তু আপা দেখেন আসছে একটু
বাজার তো নরম হয়ে গেছে।
কত নরম হয়ে গেছে,
গেছে সপ্তাহে আসলে আজকে গরু তো 3-4 হাজার কম।
3-4 হাজার কম।
হ্যাঁ, গেছে এমন এমন সব গরু বিক্রি হয়ে গেছে, আর আজকে গরু হয়ে গেছে।
হ্যাঁ আজকে তো এখান থেকে আগের দিন আমরা আসবেন ফিরে ফিরে চলে গেছিলাম, পুরো গরু বিক্রি হয়ে গেছিল।
হ্যাঁ, আমি গেছে 10:30 গরু বেচা শেষ, আর আজকে বেলা হচ্ছে 4টা, এখন 4টা রয়ে গেছে।
তারপরে ভাই একটু দেখেন আপার গরুটা একটু বেঁচে দিয়ে একটু চেষ্টা করেন ভাই।
দাম বলে না,
মানে হ্যাঁ
দাম বলে নাই।
দাম কয় 25,000 কয়, তাহলে 25,000 কি আমি বেচমু?
না না, 25 বছর নিয়ে বাসা নিয়ে পারলেন না, আমার কাছে পরে বেশি 2 সপ্তাহ পরে বাজারটা ঠিক হোক।
সেইটাই তো 35,000 টাকার কিনা গরু কি 25,000 দাম যায়?
35,000 টাকা দিয়ে কিনা, এখন কি 25,000 টাকা বেচা যায়?
ছেলেটার বাছুর কিনছেন।
আর।
ঠিক আছে আপা, দোয়া করি আপনার জন্য। যারা ভিডিওটা দেখছেন তারা আপার জন্য দোয়া করেন যে গোড়ার জন্য আপার বিক্রি হয়ে যায়, তার মেয়ের বিয়ের জন্য গোড়া বিক্রি করতে আসছে।
এই যে দেখুন, আপা 35,000 টাকা দিয়ে গত হাটে কিনে নিয়ে গেছে, দুই হাট আগে কিনছে, মানে কুরবানির পরে কিনছে, পালন করবে, কিন্তু মেয়ের বিয়ের জন্য উনি ওটা এখন বিক্রি করতে বাধ্য হচ্ছে। কিন্তু আজকের হাটে এই ছোট বাছুর কিনা বেচা খুব কম হচ্ছে। আজকের হাটে ছোট বাছুর কিনা বেচা খুব কম হচ্ছে। প্রচুর পরিমাণে বাছুর আছে এবং দেখা যাচ্ছে 20,000 টাকার লট আছে, 25,000 টাকার লট আছে। হ্যাঁ, 20,000 টাকার লট, 25,000 টাকার লট। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি সন্ধ্যার পরে কল দিন, আমি একটু হযরতপুর হাটে আসছি। গত হাটে আমরা এই জায়গা দিয়ে যখন যাই তখন ফাঁকা হয়ে গিয়েছিল, প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়েছিল। আজকের হাটে কিন্তু আমরা এখন যে শুকনা গাভীর জায়গাটা আসছি, দেখুন প্রচুর পরিমাণে শুকনা গরু আছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে গাই গরু আছে, প্রচুর পরিমাণে গাই গরু অবিকৃত থাকবে আজকের। হ্যাঁ, আজকে দাম নাই। এই ওই চাচাদের চলে যায়। কি বাজার ভালো না, গরুর বাজার ভালো না নাকি?
না, বাজার খারাপ,
গান ছিল না যে পীড়িতের বাজার ভালো না, আজকের গরুর বাজার ভালো না।
বাজার খারাপ, খুব খুব বাজার খুব
ওই যে কি কি
গরু যেখানে সেখানে দাম হইতেইব না, যেটি গরু বাছুর ভালো সেটি তো দাম হইতেইব।
লস যাইতেছে, লস যাইতেছে, গরুতি লস যাইতেছে।
হ্যাঁ, আর তাহলে আজকে পাইছেন না?
না রে বেচুন না বাজার মতন লস হইতে বেচতেছি না, ঘাস নাই,
হ্যাঁ, দুই হাট অপেক্ষা করেন নাকি? ঘাস নাই, বর্ষাকাল এসে যাচ্ছে, তাই না?
লস হইবে। হ্যাঁ হ্যাঁ, সেমনি বর্ষা লস দিয়ে বেঁচে দিছি, কি করবো, বাজার মতো বেঁচে দিছি। আজকে লস যাইতেছে, আমাকে প্রচুর লস যাইতেছে।
সবার ফ্রিজ ভর্তি, ফ্রিজ ভর্তি কুরবানির গরু, মাংস কে কিনবে?
আজকে গাড়িতেছে। হ্যাঁ, ফ্রিজ ভর্তি হইলো মাংস।
মাংস তারপর আবার গাই গরুর মাংস যদি 500 টাকা করে মাংসের কেজি দেয় তাহলে কিনবো।
হ্যাঁ, কেনে কিনে না। হ্যাঁ, গাই গরুর মাংস। হ্যাঁ, 500 টাকা করে দিয়ে পারুম না।
নন বেচে না 600 টাকা কেজি, আর নন যদি 600 টাকা করে বেচে, আপনাদের তো বেচতে হবে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে 500 টাকা তো নেই।
নন এখান থেকে নেবে, হাসিল দেবে, খরচ আছে, গরু কাটবে, তার দোকানের খরচ আছে না, সে 500 টাকা কিনলে 600 টাকা বেচতে পারবে,
হ্যাঁ, 500। হ্যাঁ হ্যাঁ, এটা আমার লস পড়তেছে, বউটা লস হইতেছে। আজকে যেটি গরু বেচলাম বউটা লস হইতেছে,
তাই না? না লস হবে, লস হবে, তাই না?
আজকে লস গেছে।
এখন কষার গরুতে লস হবেই,
এটা 7,000 8,000 লস হইতেছে আজকে, আজকে লস গেছে।
ওই তো। কারণ এখন সবার ফ্রিজ ভর্তি গরুর মাংস, কুরবানির মাংস নাকি?
হ্যাঁ, ফ্রিজ বুঝাইতে কষায় দোকানে মাংস বেচে নেয় না।
ওর কষার দোকানের মাংস বেচা হচ্ছে না।
হ্যাঁ, এখন কি করবো তাহলে?
তা ঠিক আছে, দোয়া করি আপনাদের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। দোয়া করি রাত করে যেন মোর গরু বেচে।
হ্যাঁ, কি
এটা করতে নেই 15-20 হাজার টাকা।
আল্লাহ রে আল্লাহ, 15-20 হাজার টাকা নাই, গরু আছে টাকা নাই।
ভাই গরু আছে টাকা নাই, তাই না? কি গরু আছে টাকা নাই?
গরু আছে, টাকাও আছে।
টাকা আছে, গরু আছে টাকা আছে।
হ্যাঁ,
কেমন যাচ্ছে হাট?
মোটামুটি ভালো।
কটা আনছিলেন, কটা বেচা হয়েছে?
12টা আনছিলাম, দুইটা আছে।
হ্যাঁ, 12 আনছিল, দূরে আছে 10টা বিক্রি। মানে হাট মানে ব্যাপারীদের জন্য জমজমাট।
ঠিক,
হযরতপুর হাট ব্যাপারীদের জন্য জমজমাট।
জমজমাট।
কুরবানির হাট যাচ্ছে। এই যে এখানে বেচা কিনা হচ্ছে, এই যে এখানে বেচা কিনা হচ্ছে। মাশাআল্লাহ প্রচুর গরু আছে। গত হাটে এই সময় এখানে গরু ছিল না, ফাঁকা হয়ে গেছিল। আজকের হাটে মোটামুটি এখানে গরু আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
হাট কেমন যাচ্ছে?
আর তো আমরা গরু বাছুর বেচতে পারতেছি না, এরকম চাইতেছি।
কেন ব্যস্ত হচ্ছেন না কেন?
বেচের পারম কেমন? 2 লাখেরটা
ওই যে একজন 12 আনছিল, 10টা বেচা হয়ে গেছে।
2 লাখেরটা 1.5 লাখ কয়, এই যে 80,000 টাকার গায়ে 60,000 টাকা কয়।
এখন কি করবে কি?
আমরা কি করবো এবার?
এখন দাম কমে গেছে না, সবার ফ্রিজ ভর্তি তো গরুর মাংস ভর্তি, কুরবানির মাংস।
দাম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গ্রামে তো কমে যায় না, এই অবস্থায় আছে।
হ্যাঁ, এই হাটের অবস্থা খারাপ, তাই না?
হ্যাঁ,
মানে কষাইয়ের গরুর দাম কম
সব গরুর দাম কম।
কষাই গরুর দাম খুবই কম,
না, দুধের গরুর দাম তো দেখলাম ভালোই যাচ্ছে,
দুধের গরু তো একটু ভালো যাইবই।
দুধের গরুর দাম তো এখন ভালো যাবেই।
তাই না? আবার বাছুরের দামও দেখলাম ওইখানে ওই যে ফ্রিজিয়ান বাছুর ভালোই যাচ্ছে দাম।
ছোট গরু পালয়ে গরুর দাম ভালো, কিন্তু কষাই গরুর দাম খুবই খারাপ।
হ্যাঁ, পালনের গরুর দাম ভালো। না না না, কষাইয়ের গরুর দাম এই যে নন বেচতেছে না 600 টাকা কেজি,
600 টাকা কেজি দাম হইলে পরে কেমন হইলো? তাহলে পরে আমাকে কিনা পড়ছে 700 টাকা কেজি, যদি 600 টাকা কেজি বেচে মনে থাকে না 4,000 করে 3 মনে গরুর মধ্যে 12,000 নাই, তাহলে কেমন হইলো?
600 টাকা কেজি। এখন আপনি যদি 700 টাকা করে কেনেন তাহলে তো আপনার লস হইব,
তাই কন
তাই না? কিন্তু নন 600 টাকা করে বেচে তো লাভ করতেছে,
লাভ তো করবোই, যে ক্ষতিতে ক্ষতিতে মানুষ বেচছে, তার কাছে নিচ্ছে, সবাইকে একভাবে নিচ্ছে। আমরা যদি বেচবেন না বলে আমরা তো লস দিয়ে বেচবো, আমরা তো লস দিয়ে বেচবো না, তাহলে কষার লাভ হইব?
কষাইরা লাভ কই হচ্ছে বেশি? সে তো 600 টাকা করে বেচছে কিনা তারা কিনতেছে, ভোক্তারা কিনতেছে 600 টাকা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কষাই লাভ হইতেছে
সে তো তাহলে কিনতেছে কত করে? 500 করে।
500 করে, তাই তো কিনতেছে। 25,000 টাকা মন কিনতেছে, আর আমরা 30,000 টাকা মন কিনছি।
500 টাকা করে হলে 4 বছর 20, 20,000 টাকা মন পড়ে,
20,000 টাকা মন পরে, 20,000 মন দেয় না,
20,000 মন, 25,000 মন
30,000 টাকা মন দিয়ে দেবে কারা?
25,000 করে কিনতেছেন না।
25 কষাইকে পড়তা হইতেছে, ব্যাপারীকে লস হইতেছে।
তাই হ্যাঁ,
ব্যাপারী মুন্দা বাজার, মুন্দা বাজার ব্যাপারী লস, অনেক লস। ধরা ধরা না 10টা এনে দেন, 8টা করে ফেরত নিচ দি, ফেরত ছিলেন নিচ দি।
ধরা তাই
তাই তো দেখেন না গরু মজার মুন্দা।
গরুর বাজার মন্দা, ব্যাপারীদের গরুর বাজার মন্দা।
কি করে খামু ভাই, এনে কি করে খামু? এনে বিক্রি ছাড়া উপায় নাই, যেভাবে বাড়ি ঘর বেচাইছি কিস্তি করে ভাই বিক্রি তো করবোই, বিক্রি তো উপায় আছে নাকি?
আরে ভিক্ষা করলে অসুবিধা কি? আমাদের সরকার রতন ভিক্ষা করতেছে, তাই না? সরকার যে দেশে যাচ্ছে ভিক্ষা করে আনতেছেন আমাদের জন্য।
আমাকে আমরা তো পাই না, নেতারা নয় যায় টাইম ছাড়া খেলাই দেয়।
হ্যাঁ, অসুবিধা নেই। হযরতপুর হাট মানে কি গরুর তা জমজমাট।
পাড়াগ্রাম, পাড়াগ্রাম
পাড়াগ্রাম হাট এটা না, এটা কিন্তু হযরতপুর, ঠিক আছে?
আমরা তো পাড়াগ্রাম নামে
পাড়াগ্রাম হাট ওই যে নদীর ওপার, ওই যে কর্নারে, ওইখানে পাড়াগ্রাম হাটে এখন কোনো গরু বেচা হয় না, ওইখানে এখন মানুষের হাট।
এটা হযরতপুর।
পাড়াগ্রামের এপারে আছে সিরাজনগর শিরুমিয়ার হাট, সেখানে গরু বেচা হয়, আর এইখানে বেচা কিনা হয়। পাড়াগ্রাম হাটে এখন আর গরু বেচা কিনা হয় না।
তাহলে না, এটা তো আমরা পাড়াগ্রাম নামে পরিচিত।
জি, পাড়াগ্রাম আছে ওপার, ওই যে ব্রিজের কর্নারে, ঠিক আছে? আর এপারে হলো সিরাজনগর হাট, সিরাজ, হ্যাঁ, যেটা শিরুমিয়ার হাট নামে পরিচিত।
শিরোমিয়ার। হ্যাঁ।
জি, আরে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে কসাইয়ের গাভী, কসাই গরু। কসাই গরুর দাম কম, বেচতে পারছে না ব্যাপারীরা, কসাই গরু বেচতে পারতেছে না ব্যাপারীরা। তবে এই গরুগুলো যদি চেনা যায়, ভালো করে বোঝা যায়, এই গরুগুলো কিন্তু যে কসাই রেটে কিনে নিয়ে গিয়ে একটু কৃমিমুক্ত করে একটু ডাক্তার মেহেদী হাসান স্যারের মতন এরকম ভালো ডাক্তারদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করিয়ে যদি চিকিৎসা করানো হয়, তাহলে কিন্তু ভালো একটা বাণিজ্য হয়ে যায়। আমি বলবো যে যারা ভাবছেন যে কিছু একটা করবেন, এরকম হাটে এসে কিন্তু এরকম কসাইয়ের রেটে গরু কিনে নিয়ে গিয়ে এরকম ডাক্তার মেহেদী হাসান বা উপজেলা ভেটেরিনারি সার্জন কিংবা হ্যাঁ, এই যে ব্যাপারীরা একসাথে অনেকগুলো গরু নিয়ে চলে যাচ্ছে, ওই যে ট্রলার চলে যাচ্ছে, ট্রলার নদী দিয়ে ট্রলারও ভরে ভরে চলে যাচ্ছে। হ্যাঁ, হযরতপুর হাট দেখুন প্রচুর পরিমাণে গরু, এবং এই দিক দিয়ে গরু ফাঁকা হয়ে যাচ্ছে, সব ট্রলারে উঠে যাচ্ছে। এখন এই যে 4টের পরেই কিন্তু ট্রলার ভরে যায় গরুতে। হ্যাঁ, এইদিকে দেখুন, বামের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ফাঁকা। এখানে যে আমরা সকালবেলা কি পরিমাণে গরু ছিল, গিঞ্জি হয়ে গিয়েছিল, আমরা ঢুকতে পারি নাই, বৃষ্টি হচ্ছিল তখন ঢুকতে পারি নাই, আর এখন নাই। এই যে ফকফকা আলো, যে রোদ, এই রোদের ভিতরে কিন্তু নাই। এই যে দেখুন একটা মহিষ, একটা ফিমেল মহিষ এখানে বেঁধে রাখা আছে, মহিষটা বিক্রি হয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা ছাগল বিক্রি হয়েছে। ভাই ছাগলটা কততে কিনছেন? 29,200 টাকা দিয়ে ছাগলটা কিনেছেন। ভাই আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি বিক্রমপুর মুন্সিগঞ্জ।
এটা নিয়ে কি? আরে খোদা, এটা নীল গাই। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, যান।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ওকে, মাশাআল্লাহ ছাগলটা ভালো হয়েছে, 29,200। কি করবেন ছাগলটা দিয়ে?
জবই খাওয়া দাওয়া
কি কি অনুষ্ঠান?
নিজেরাই ভাই বেড়াদার, ওই নিজেরাই খাওয়া দাওয়া।
অনুষ্ঠানটা কি? ও নিজেরা খাওয়া দাওয়া করবেন, ভালো হয়েছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, 29,200 টাকা, ভালো গেছে না? কান লম্বা তো, কুরবানির সময় দাম ছিল বেশি।
এই যে সকালের দিকে কিন্তু আমরা এখানে ঢুকতেই পারি না, এত পরিমাণে গরু, গরুতে গরুতে ছয় লাভ, বা গরুতে গরুতে এত পরিমাণে গরু ছিল যে আমরা ঢুকতেই পারি না ভিডিও করার জন্য। আর এখন বেলা 4টের সময় এই জায়গাটা ফাঁকা হয়ে গেছে, হ্যাঁ, কোনো গরু নাই। মানে ব্যাপারীরা গরু কিনে সব ট্রাকে কিংবা ট্রলারে ভরে ফেলেছে। এ ভাই, এই ঝুমুর পড়া গরু কি বেচতে নিয়ে আবার না কিনছেন? বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হলো? 2.50। ঝুমুর পড়া গরু দুটা বিক্রি হয়েছে 2.50। আমরা এই যে হাসেম ব্যাপারী গরুটা দেখে এসেছিলাম, সে গরুটা এখন চলে যাচ্ছে। বিক্রি হয়নি ভাই? কত? 1,60,000 টাকা। 1,60,000 টাকা হাসেম ব্যাপারী সে গরুটা বিক্রি হয়েছে। এ ভাই, এটা কত কিনছেন? 160। এটাও 1,60,000-এ। হ্যাঁ, এটাও 1,60,000-এ বিক্রি হয়েছে। এই যে দেখুন যে গাভীটা দেখতে পাচ্ছেন, 1,60,000 টাকা বিক্রি হয়েছে। বন্ধুরা, এসেছিলাম হযরতপুর হাটে, এসে গরু বেচা কিনা দেখলাম যে একটা গরু কত টাকা বিক্রি হচ্ছে, কতটুকু দুধ হয়, বা একটা গরু বেচে কিনে খামারিরা কত খুশি, ব্যাপারীরা কত খুশি, ক্রেতা বিক্রেতাদের প্রতিক্রিয়াটা কেমন আপনারা দেখলেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। এই হযরতপুর হাট প্রতি শনিবারে অনুষ্ঠিত হয় এবং সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত হাটটা চলে। দেখছেন এখানে আমরা নদীর যোগাযোগও ভালো, আবার সড়ক যোগাযোগও ভালো। তাই যদি কেউ হযরতপুর হাটে আসতে চান প্রতি শনিবারে আসবেন। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।